আজকে আসছি, আমি বাড়ি থেকে আসছি, জি আস্তে আস্তে এত বাজারে ভিড়, আসতেই পারছি না। এরা জালসার নামে মেলা তৈরি করেছে। এরা জবাব কি দিতে হবে এই জাতিকে? এই জাতিকে জবাব দিতে হবে। যান, আপনার মেয়ে, আপনার বোন, আপনার কাকি, আপনার চাচি বাজারে বাজারে আছে, আপনাকে ছাড়বে না। বলবি সাহেব আমাকে ছেড়ে দিবে বলছেন, আমারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটা বাজিয়ে ছেড়ে দিবে। আপনি কোথায় রেখেছেন? এরা আপনার বংশকে ধ্বংস করবেই। এরা এমন খাতারনাক জাতি, এরা এত বেহায়া জাতি, এরাকে বাজারে ছেড়ে দিচ্ছ বিনা প্যাকিং এ। তুমি মরে গেছো নাকি? তুমি কাপুরুষ নাকি? তোমার মেয়ে বাজারে যাবে মানে ঢ্যাং ঢং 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 করে কেন যাবে? কেন ভাইয়া? আপনাকে জিজ্ঞেস করা হবে, ও সাইমার বাবা, ও রহিমার বাবা, বলে দাও, বলে দাও, তোমার মেয়ে যখন সাবালিকা হয়েছিল তখন তোমার মেয়েকে তুমি একবার পর্দার কথা বলনি, একবার পর্দা করতে বলনি। ও রহিমার বাবা, আজ তুমি জবাব দাও, ভৈরবপুর গ্রামে যখন জালসা হচ্ছিল তোমার মেয়েটা অন্য পুরুষের সঙ্গে কথা বলছিল, মিলামেশা করছিল, সেখান থেকে তুমি বাধা দাওনি, তিনাকে কিছু কথা বলনি। ও রহিমার বাবা, আজ তুমি জবাব দাও, জবাব দাও, তোমার জন্য আমি ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, এরাদের জন্য আমি জাহান্নাম তৈরি করে দিয়েছি, এদের জন্য জাহান্নাম এটা ফাঁদ, এরাকেই দিয়ে আমি জাহান্নামে দিব রে, এরাকেই দিব জাহান্নামে। তারপরে বন্ধুরে আমার, মজা সুস্বাদু দিয়ে নারীর পিছনে ছুটতে ভালো লাগবে, লোকে মিথ্যা কথা বলতে ভালো লাগবে, জেনা করতে ভালো লাগবে, টাকা মাইরিং করতে ভালো লাগবে, জবি মাইরিং করতে ভালো লাগবে। এর মানে হচ্ছে এগুলো হলো কলমুর ডালের বেড়া, এগুলো যদি সরিয়ে যাবেন, এইগুলো যাবেন, স্বাদ লাগবে, মজা লাগবে। আর তোমাকে জাহান্নামে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এরা আনন্দ পাবে, এদের কষ্ট হবে না, হবে না, হবে না। আর আমার কাছে যখন আসবে তখন এদেরকে ফুটবল গড়া করে গড়িয়ে আমি জাহান্নামে ভরে দিব। বন্ধুরে আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীজির বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিলকে যখন জান্নাত খানা দেখতে পাঠালেন, জিবরিল দেখে এসে বলছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তুমি জান্নাতকে কাঁটা দিয়ে ঘিরে দিয়েছো, কাঁটার বেড়া যদি থাকে তোমার যখন সরিয়ে যাবে তোমার হাতগুলো ফেরে ফেরে রক্ত বেড়ে যাবে রে। বন্ধু আমার, যখন মরজেন বলে হাইয়া আলাস সালাহ, মরজেন বলল, ফজর রক্তে বলল, আপনি কোন কোনে ঠান্ডায় ল্যাব খান ছেড়ে হটতে পারেন না। এমন সময় মরজেন বলছে, এসো মসজিদে এসো, সলাৎ করে নাও, হাইয়া আলাল ফালাহ, আপনাকে ডাকে, আপনাকে আপনার কাছে আপনার সুন্দরী অপরূপা স্ত্রী শুয়েছিল। যখন আল্লাহর ডাক পড়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, বিছানা ছেড়ে দিলেন, ঘুম ছেড়ে দিলেন, কনকনে ঠান্ডা পানিতে আল্লাহর ডাক পড়েছে, এখানে ঠান্ডা পানি না এখানে গরম পানি না কি আছে চিনলেন না, চট করে উজু করে নিলেন। আমার আল্লাহ বললেন, মালাইকার দল দেখো আমার বান্দাকে, দেখো আমার বান্দিকে, দেখো রে, এরা কত সুন্দর। আমার যখন ডাক পড়েছে বিছানা ছেড়ে দিয়েছে, আর বিছানা ছেড়ে দিয়ে আমার কাছে এসেছে। কেমন।